Aroggo homoeo হলে স্বাগতম। আজ আপনাদের সামনে র‌্যাক্স 111 ওষুধ নিয়ে আলোচনা হবে। র‌্যাক্স 11 মূলত মহিলাদের জন্য বেশি কার্যকর। এটি মেয়েদের মাসিকের সমস্যায় অত্যন্ত কার্যকর মেডিসিন। র‌্যাক্স 11 মাসিকের যে কোনো গোলযোগের সমস্যায় ব্যবহার করা যায়। এই ওষুধটি কমিশন করা হয়েছে। যেসব ওষুধ এতে মিশ্রণ করা হয়েছে তা তুলে ধরছি। সেমিসিফোগা 6, ফেরামফস 6, ম্যাক্সফস 6, ফসফরাস 30, সাবাইনা 30, সেঙ্গ্রোনিয়া 30 ইত্যাদি ওষুধের সমন্বয়ে এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এটা প্রস্তুত প্রণালী পাকিস্তান। এটি একটি কম্বিনেশন মেডিসিন। এর কার্যকারিতা আপনার সামনে তুলে ধরছি। এটা ম্যাক্সফস সম্পর্কে বলা যায়, ম্যাক্সফস অর্থ মাসিক বন্ধ হয়ে যাওয়া, যা সচরাচর মহিলাদের এটা হয়ে থাকে। ইহার কারণে হরমোনজনিত সমস্যা দেখা দেয়। এ মাসিক বন্ধ হওয়ার কারণে মেয়েদের হরমোনজনিত সমস্যা দেখা দেবে। গরমের আধিক্য, অস্বাভাবিক ঠান্ডার সাথে ঠান্ডা ঘাম যদি থাকে, সেক্ষেত্রে র‌্যাক্স 111 অত্যন্ত কার্যকর মেডিসিন। মূত্র গ্রন্থির দুর্বলতা, এই দুর্বলতার কারণে ফোঁটা ফোঁটা প্রসাবের সাথে মূত্রনালীতে জ্বালা পোড়া থাকবে। ডিপপেনিয়া, দুর্বল স্নায়ু, কষ্টরোধ, অনিদ্রা এবং ব্যথা যদি থাকে, সেক্ষেত্রে র‌্যাক্স 111 অত্যন্ত কার্যকর মেডিসিন। র‌্যাক্স 111 সেবনে মহিলাদের স্বাস্থ্য রক্ষার জন্য এবং মাসিক সমস্যার সমাধানে সাহায্য করে। এসুটি 7 বিডি কীভাবে আপনি খাবেন? প্রাপ্ত বয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা প্রতি 4 ঘন্টা পর পর এক ঢোক পরিমাণ মতো পানির সঙ্গে মিশিয়ে সেবন করতে হবে, অথবা চিকিৎসকের পরামর্শে সেবন করুন।
বিশেষ পরামর্শ: চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না, এতে শারীরিক মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধ সেবনের পর যদি আপনার লক্ষণগুলো অব্যাহত থাকে, সেক্ষেত্রে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। বিশেষ সতর্কতা: গর্ভবতী মহিলারা রেজিস্টার্ড হোমিওপ্যাথির চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: ওষুধে এ পর্যন্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি, তারপরেও একজন চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উত্তম। ওষুধ সংরক্ষণ: সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ জানাবেন। সবাইকে ধন্যবাদ।